নিজের হাজব্যান্ডের দিকে কেউ আর চোখে তাকায়? তাকাতে চাইলে সরাসরি তাকাতে পারো, কোনো বাধা নেই।
ওরা তড়িৎ গতিতে দৃষ্টি সরিয়ে নিল।
ছেলেটা বুঝে ফেলল কি করে?
হোটেলের সামনে গাড়ি থামতেই তাদের welcome করার জন্য এগিয়ে এলেন হোটেলের ম্যানেজার ও কিছু স্টাফ। তার হাতে মস্ত এক ফুলের তোড়া। ফুলটা তারা আরশাদের দিকে বাড়িয়ে দিলে আরশাদ ইশারায় দিতে বলল অরাকে। হোটেলের বাইরে রয়েছে এদের নিজস্ব চা বাগান। এই চা বাগানে ঘুরে দেখতে হয় হোটেলের নিজস্ব গাড়িতে। এই চা বাগানের কাছে দাঁড়িয়ে ছবি তুলছিল আরিয়ান, সাদেক, রেহান এবং নাসিম। সকলেই সিনেমা জগতে চেনা মুখ। এদের সকলেরই ক্যারিয়ারই শুরু হয়েছিল আরশাদের সমসাময়িক সময়ে। আরিয়ান এতদিন পর নিজের প্রিয় বন্ধুকে পেয়ে ছুটে এলো। আরশাদের মুখেও ফুটে উঠল প্রচ্ছন্ন একটা হাসি। এই হাসিটা এক পলক দেখার জন্য হাজার বছর কাটিয়ে দেওয়া যায়। পুরনো বন্ধু, আড্ডা এইসব যে আরশাদ একেবারেই পছন্দ করতো না, সে আরশাদ আজ নিজে থেকে আড্ডায় যোগ দিচ্ছে। আরশাদ তাদের দিকে এগিয়ে যাওয়ার আগে অরার দিকে তাকিয়ে নিচু গলায় বলল,
তুমি একা যেতে পারবে তো?
অরা হাসি মুখে আশ্বাস দিয়ে বলল,
পারবো।
হোটেলের সামনে থেকে শুরু করে লবি পর্যন্ত সবখানে চলছে সাজসজ্জা। লবিতে পৌঁছাতেই অরার দেখা হয়ে গেল অভিনেত্রী শেহনাজের সঙ্গে। এই অভিনেত্রীকে সে সানরাইজ স্টার অ্যাওয়ার্ডে পারফর্ম করতে দেখেছিল। শেহনাজের সঙ্গে কতক্ষণ হাসি মুখে আলাপ করে লিফটের দিকে এগিয়ে যেতেই অরার সামনে পড়ল আরও কয়েকজন অভিনেত্রী। সকলের সঙ্গে হাসি মুখে কথা বলতে হলো, ছবি তুলতে হলো। সেলিব্রিটিদের সামনে কেমন জড়সড় হয়ে যায় অরা, অদ্ভুত কাণ্ড। আরশাদের ম্যানেজার থাকার সময় তো কখনো এমনটা অনুভব হয়নি। হয়তো তখন সেলিব্রিটিরা তাকে দেখত আরশাদের ম্যানেজার হিসেবে, আর এখন দেখে তার স্ত্রী হিসাবে। এজন্যে অরার সাজগোজের জন্য বরাদ্দ করা রুমটায় গিয়ে জানতে পারলো মেকআপ আর্টিস্টরা লাঞ্চে গেছে। যারা আছে তারা হেয়ার স্টাইলিস্ট। মেকআপ আর্টিস্টদের ফিরতে ফিরতে 20 মিনিটের মতো লাগবে। বসে বসে অপেক্ষা করতে ইচ্ছা করছে না। অরা তাই ঘুরে বেড়াবার উদ্দেশ্যে বেরিয়ে গেল। নিচতলায় ব্যাপক ডেকোরেশন হচ্ছে, সেসব না হয় দেখা যাবে। লিফটে উঠেই হঠাৎ অরার মস্তিষ্কে ভেসে উঠল একটা চিত্র। এই হোটেলের সাততলার ওই হলওয়ের চিত্র, যে হলওয়েতে নির্ধারণ হয়ে গিয়েছিল আরশাদ আর অরা বাকিটা জীবন একসঙ্গে থাকবে। নিচতলায় না গিয়ে অরা কি যেন মনে করে সাত লেখা বোতামটায় চাপল। একবার নিজ চোখে গিয়ে জায়গাটা দেখতে ইচ্ছা করছে, জায়গাটাকে অনুভব করতে ইচ্ছা করছে। সাততলায় অতিথিদের জন্য কোনো রুম বুক করা হয়নি। এই তলায় আজ আরশাদের পরিবারের লোকজন থাকবে। তারা কেউ এই মুহূর্তে কাজে ব্যস্ত আর কেউ এখনো বাড়িতে, তাই এই তলাটা ফাঁকাই পড়ে আছে। সাততলায় পৌঁছে রীতিমতো চমকে গেল ওরা। হলওয়ের অপর প্রান্তে দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে আরশাদ। হাত দুটো ভাঁজ করে বুকের কাছে বাঁধা। অন্যমনস্ক থাকায় টের পায়নি অরার উপস্থিতি। টের পেল যখন অরা গিয়ে দাঁড়ালো তার সামনে। অরা অবাক গলায় বলল,
তুমি এখানে?
আরশাদ সংবিত ফিরে পেয়ে চোখ তুলে তাকালো অরার দিকে। সঙ্গে সঙ্গে তার ঠোঁটে ফুটে উঠল মোহনীয় একটা হাসি। এই মেয়েটা আশেপাশে থাকলেই তার মনটা যেন এমনিতেই হেসে ওঠে। অরা আশ্চর্য গলায় বলল,
এইখানে কি মনে করে?
আরশাদ অরার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে তাকে নিজের বুকে ফেলে বলল,
তুমি যা মনে করে এসেছো।
আরশাদের এমন আকস্মিক কাণ্ডে লজ্জায় লাল হয়ে গেল অরা। তবুও তাকে জড়িয়ে ধরতে বিন্দুমাত্র ভুল করল না। অরা আরশাদের দিকে তাকিয়ে কৌতূহল নিয়ে বলল,
অত গম্ভীরভাবে কি ভাবছিলে?
আরশাদ শান্ত ভঙ্গিতে বলল,
ওই দিনটার কথা ভেবেছিলাম যেদিন তুমি ঠিক ওইখানে অজ্ঞান হয়ে পড়ে গেছিলে, আর আমি তোমাকে কোলে করে আমার ঘরে নিয়ে গেলাম।
কয়েক মুহূর্ত নীরবতায় কেটে গেল। অরা হঠাৎ কি যেন মনে করে শুকনো গলায় বলল,
আচ্ছা আরশাদ, এই সত্যিটা কি কেউ কোনোদিনও জানবে না?
কোন সত্যি?
অরা ইতস্তত করে বলল,
সবাই জানে এই ভিডিওটা ভাইরাল হওয়ার আগে আমাদের বিয়ে হয়েছিল। তুমি যখন আমায় তোমার ঘরে নিয়ে গেলে তখন আমরা ম্যারিড ছিলাম, কিন্তু সেটা তো আর সত্যি না, তখনও তো আমাদের বিয়ে হয়নি।
আরশাদ সূক্ষ্ম হাসি হেসে বলল,
তুমি চাও এটা সবাই জানুক?
না মানে সবাইকে সব সত্যি তো জানিয়ে দিলে, তাহলে এটা গোপন রাখলে কেন?
আরশাদ ছোট্ট দীর্ঘশ্বাস গোপন করে বলল,
কিছু সত্যি গোপন থাকাই ভালো। ওরা ওই দিন তোমাকে আমার ঘরে নিয়ে গেলাম কারণ তুমি অসুস্থ ছিলে। মানুষ তো আর সেটা বুঝলো না, তারা মনে করেছিল আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল। আসলে তো আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। But you can change people mind. তারা যা ভাবার তাই ভাবে। তাদের ওই নোংরা চিন্তাকে দমিয়ে দেওয়ার জন্য বিয়েটা করলাম আমরা। এখন যদি আসল সত্যিটা জানিয়ে দিই সবাইকে, তখন তারা আর আমাদের এই বিয়েটাকে পবিত্র বলে মনে করবে না, স্বামী স্ত্রী হিসাবে আমাদের সম্মান করবে না। আর আমি নিশ্চয় চাই না কেউ তোমাকে অসম্মান করুক। সবার কাছে যেটা সত্যি সেটাই প্রকৃত সত্যি হিসাবে মেনে নাও।
মনে মনে নিজেকে হাজারো দোষারোপ করতে ব্যস্ত হয়ে গেল অরা।
কি দরকার ছিল আরশাদকে ওই প্রশ্নটা করার? আজকে এই সুন্দর দিনের হাওয়াটাকে অহেতুক ভারী করে তোলার?
পরিস্থিতি হালকা করার জন্যে অরা বলল,
করেছিলাম তো সেদিন ছাদে, মনে নেই?
প্রবল হাওয়া বয়ে গেল অরার গা বেয়ে। ওই রাতটার কথা মনে করলেও অরা আর নিজের মধ্যে থাকে না, কোথায় যেন হারিয়ে যায়। বহু কষ্টে নিজেকে সামলে নিয়ে অরা বলল,
আরে ধুর, এই বিয়ের আগে না, প্রথম বিয়ের আগে।
আরশাদ দুষ্টুমি মাখা স্বরে বলল,
সব কিছু দুইবার দুইবার লাগবে তাই না? দুইবার প্রপোজ, দুইবার বিয়ে, দুইবার বাসর।
অরা আরশাদকে ছেড়ে লজ্জারাঙা গলায় বলল,
উফ, তোমার মতো অসভ্যের সাথে কথা বলতে আসাটাই না আমার ভুল হয়েছে।
মেকআপ আর্টিস্টরা তাদের কাজে বেশ পারদর্শী। নির্ধারিত সময় 2 ঘন্টা পর মেকআপ শুরু করলেও শেষ করতে খুব একটা সময় লাগলো না। মেকআপ শেষে অরা তার টকটকে লাল লেহেঙ্গা পরে এলো, তার বিয়ের লেহেঙ্গা। এই লেহেঙ্গা আরশাদ নিজে পছন্দ করে কিনেছে। হেয়ার স্টাইলিস্টরা অদ্ভুত সুন্দরভাবে অরা চুলগুলো বেঁধে দিল। চুলের ফাঁকে ফাঁকে সাদা আর গোলাপি ফুল। অরার লেহেঙ্গাটার ওড়নাটা নেটের, নেট ভেদ করে এই ফুলগুলো দেখতে অপরূপ সুন্দর লাগবে।
অরার বিয়ের গয়নাগাটিও আরশাদের পছন্দের। বিয়ের শপিং নিয়ে তাকে কোনো দুশ্চিন্তাই করতে হয়নি। ভারী গয়না ওরা কখনোই পছন্দ করে না, তবে আজ সকল অপছন্দকে দমিয়ে রেখে হাসি মুখে গয়নাগুলো পরল ওরা। বিয়ের মতো গুরুত্বপূর্ণ দিনে একটা মেয়ে ভারী সাজে সাজবে না, এটা কেমন কথা? সাজ শেষে নিজেকে আয়নায় দেখে নিজেই বিস্ময়ের চূড়ান্ত শিখরে পৌঁছে গেল ওরা। নিজেকে বিয়ের সাজে যেমনটা কল্পনা করেছিল ঠিক তেমনই লাগছে তাকে। বিয়ে হয়ে গেলেও এতদিন এই একটা আফসোস তার ছিল, বউ সাজতে না পারার আফসোস। আজকের পর থেকে আর কোনো আফসোস থাকবে না। সন্ধ্যার আগে আগে সেলিনা হক কথাকে নিয়ে এলেন। বাড়ির সবাই অনেক আগেই চলে এসেছে, তারাও যে যার মতো সাজগোজ করছে। কথা অরাকে দেখে বিস্ময়ে খাবি খেয়ে বলল।
অরা, তোমাকে আজ খুব সুন্দর লাগছে।
অরা হাসি মুখে বলল।
তাই নাকি? কোন প্রিন্সেসের মতো লাগছে?
কথা অনেক ভাবনা চিন্তা করেও কোনো প্রিন্সেসের নাম খুঁজে পেল না। শেষমেশ পরাজিত গলায় বলল।
প্রিন্সেসরা তোমার মতন সুন্দর না?
অরা যত্ন নিয়ে সাজিয়ে দিল তার আদরের কথাকে। কথা নিজে পছন্দ করে বিয়ে উপলক্ষে লাল আর সোনালি রঙের জমকালো একটা গাউন কিনেছে। অরা তাকে সেই গাউন পরিয়ে তার ছোট ছোট গয়নাগুলো পরিয়ে দিল। বাচ্চাদের মুখে মেকআপ মানায় না, তবুও কথা জোরাজোরি করছিল বলে তার ঠোঁটে হালকা লিপ গ্লস লাগিয়ে দিল অরা। অরার জ্বরটা পুরোপুরি চলে গেলেও যে কোনো সময় তার ফিরবার আশঙ্কা আছে। তাছাড়া মাথাটাও সেই তখন থেকে ঝিমঝিম করছে, হয়তো অতিরিক্ত উত্তেজনার কারণে। অরা চট করে দুটো প্যারাসিটামল খেয়ে নিল। আজকের মতো দিনে সে কিছুতে অসুস্থ হয়ে পড়ে থাকতে চায় না। হোটেলের গ্র্যান্ড হল উজ্জ্বল আলোয় চকচক করছে। হল জুড়ে উপস্থিত সেলিব্রিটিও তাদের জাঁকজমক পোশাক যেন সেই উজ্জ্বলতা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আরশাদের পরিবারের সকলের হল জুড়ে ঘোরাফেরা করছে, নিজেদের মতো ছবি তুলছে, কেউ মোবাইলে, কেউ ফটোগ্রাফারদের ক্যামেরায়। সকলের ঠোঁটে লেগে থাকা প্রচ্ছন্ন হাসি যেন উৎসবের আমেজে বাড়তি রং যোগ করছে। আরশাদ আর অরা যেখানে বসবে সেই জায়গাটা রাজকীয়ভাবে সাজানো হয়েছে। সাদা আর সোনালির সমাহারে একটা সোফা, সোফার নিচে লাল রঙের কার্পেট। স্টেজ জুড়ে অসংখ্য নাম না জানা ফুলের ছড়াছড়ি। স্টেজের ঠিক বিপরীতে ভারী ভারী প্রচুর লাইট লাগানো হয়েছে, ছবি তোলার সময় যাতে তাদের চেহারা স্পষ্ট বোঝা যায়। বিয়ে পড়ানো শেষ হলে আরশাদ আর অরা একসঙ্গে এই স্টেজে এসে বসবে। তবে বিয়ে পড়ানো হবে ভিন্ন একটা স্টেজে। ওই স্টেজ এই হলের আরেক দিকে। স্টেজের মাঝ বরাবর গোলাপ আর বেলি ফুলের পর্দা। পর্দার এ পাশে মেয়েরা অরাকে নিয়ে বসবে আর ওপাশে ছেলেরা বসবে আরশাদকে নিয়ে। কোনো প্রকার আগাম বার্তা ছাড়াই হলে আগমন ঘটল আরশাদের। তাকে দেখে অতিথিদের মাঝে যেন হইচই পড়ে গেল। ফটোগ্রাফাররা যে যেখানে ছিল ছবি তোলা ফেলে আরশাদের দিকে ছুটে এলো। আরশাদ দৃপ্ত পায়ে হলে প্রবেশ করছে। এই দৃশ্যটা ক্যামেরায় বন্দি না করলে বিরাট ভুল হয়ে যাবে। অতিথিরাও যে যার মোবাইল বের করে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। ইন্ডাস্ট্রির অনেক নামকরা নায়িকারা উপস্থিত আছে এই বিয়েতে। আরশাদকে দেখে তারা যেন ধাক্কার মতো খেল। এই ছেলেটার বিয়ে হয়ে যাচ্ছে ভাবতেও কষ্ট হচ্ছে তাদের। সোনালি শেরওয়ানিতে আজ লাগছে হ্যান্ডসামের চূড়ান্ত। লালের উপর সোনালি কাজ করা একটা ওড়না গলার সঙ্গে পেঁচিয়ে রাখায় সেই হ্যান্ডসামনেস যেন আগুনের মতো ছড়িয়ে পড়ছে চারিদিকে। আরশাদের উপস্থিতি এই হলের জাঁকজমকতা যেন হাজারো গুণ বাড়িয়ে দিল। বিয়ে পড়ানো স্টেজে ফুলের পর্দার এপাশে নিজের আসনে গিয়ে বসল আরশাদ। তাকে ঘিরে সমস্ত অতিথিরা। আরশাদ হাসছে, সবার সঙ্গে কথা বলছে, ঠিক যেন সেই আগেকার আরশাদ। ছেলেদের জীবনের দীর্ঘ সময় কাটে মেয়েদের জন্য অপেক্ষা করতে করতে। আরশাদও তার ব্যতিক্রম নয়। অরার অপেক্ষায় কাটানো মুহূর্তগুলো কিছুতেই শেষ হচ্ছে না। তার সাজগোজের শেষ মুহূর্তে টাচ আপ চলছে। মিনিট দশেক পর আবারও হইচই পড়ে গেল। ছোট ছোট বাচ্চারা
বউ এসেছে।
বলেই ছুটে গেল মূল দরজার দিকে। কথার হাত ধরে প্রবেশ করলো অরা। তাকে যে দেখছে সেই মুগ্ধ হচ্ছে, তবে যার মুগ্ধ হতে সব থেকে বেশি ইচ্ছা করছে সে আর দেখতে পারল না। ইচ্ছেটা দমিয়ে স্থির হয়ে বসে রইল। না জানি তার প্রাণ পাখিটাকে বধূ বেশে কেমন লাগছে। বিয়ে পড়ানো শুরু হলো। সকল অতিথিরা এক জায়গায় জড়ো হয়েছে। অরার হৃদস্পন্দন যেন ক্রমেই বেড়ে যাচ্ছে। অচেনা এক আনন্দে নেচে উঠছে তার অন্তরাত্মা। কেন এমন লাগছে? সে তো প্রথমবার বিয়ে করছে না। তাকে ঠিক এভাবে বিয়ে পড়ানো হয়েছিল কই? তখন তো এমন অনুভব হয়নি। কাজী সাহেব যখন কবুল বলতে বললেন, হিম ভাইয়ের ন্যায় জমে গেল অরা।
প্রত্যেকটা মেয়েই কি কবুল বলার আগে এমন অনুভব করে?
গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে অরার। নিঃশ্বাস ভারী হয়ে এসেছে। কি অদ্ভুত ব্যাপার! কবুল শব্দটা সে আগেও তো বলেছে। অবশ্য সেই পরিস্থিতি আর আজকের পরিস্থিতি একেবারেই ভিন্ন। সাত পাঁচ চিন্তাগুলোকে মনের খাঁচায় বন্দি করে অরা কম্পিত স্বরে বলল,
আলহামদুলিল্লাহ, কবুল।
আরশাদ অবশ্য কবুল বলতে অরার মতো সময় অপচয় করল না। কাজী সাহেব বলার সঙ্গে সঙ্গে কবুল বলে ফেলল সে, যেন শব্দটা উচ্চারণ করেই ছুটে গিয়ে ট্রেন ধরতে হবে তাকে। বিয়ে শেষে ফুলের চাদরটা সরিয়ে ফেলা হলো। চাদর সরিয়ে ফেলার আগেই দিশার আসফিয়া অরার মুখটা চাদর দিয়ে ঢেকে ফেলেছিল। ফুলের চাদর সরে যেতেই তাই বিরক্তিতে গা জ্বলে গেল আরশাদের। এত প্রতীক্ষার পরেও ও বধূ বেশে দেখতে পারবে না নিজের বউকে। মেয়েরা অরাকে এনে বসালো আরশাদের পাশে। প্রতীক্ষার অবসান অবশেষে শেষ হতে যাচ্ছে। আরশাদের বুক ইতিমধ্যেই ধুকপুক করতে শুরু করেছে। দিশা একটা গোলাকার আয়না এনে অরার মুখের সামনে ধরল। সেই আয়নায় আরশাদ স্পষ্ট দেখতে পাচ্ছে অরার প্রতিচ্ছবি। কয়েক মুহূর্তের জন্য নির্বাক বনে গেল আরশাদ। নিজের উপর নিয়ন্ত্রণ আনতেও যেন কষ্ট হচ্ছে। অরাকে তো কতভাবেই দেখেছে সে, কখনো স্যুট শার্টে, কখনো সালোয়ার কামিজে, আবারও কখনো শাড়িতে। তবে আজ এই নববধূ রূপে তাকে সব থেকে সুন্দর লাগছে। এই সুন্দরের কোনো সংজ্ঞা নেই, একে ভাষায় প্রকাশ করা অসম্ভব। আয়নার প্রতিফলনের মাঝে হারিয়ে গেল আরশাদ। ওদিক থেকে দিশা কিছু একটা জিজ্ঞাসা করছে তাকে, সে বুঝতে পারছে, তবে প্রশ্নটা তার কর্ণকুহরে প্রবেশ করছে না। দিশা আরেকটু জোর দিয়ে বলল,
এই ভাইয়া।
আরশাদ সম্বিত ফিরে পেয়ে বলল,
কি?
বলো।
কি বললে?
দিশা হাসি মুখে বলল,
কি দেখা যায়?
আরশাদ খানিকক্ষণ ভেবে প্রচ্ছন্ন একটা হাসি হেসে বলল,
আমার বেস্ট ফ্রেন্ড।
অরার গায়ের উপর থেকে চাদরটা সরিয়ে দেওয়া হলো। নিজ চোখে এবার আরশাদ দেখতে পাচ্ছে তাকে। অরা চোখ তুলে আরশাদের দিকে তাকালো। সঙ্গে সঙ্গে দুজনের ঠোঁটেই ফুটে উঠল মোহনীয় এই হাসি। আজকের এই দিনটার জন্য আরশাদ না জানি কতদিন ধরে অপেক্ষা করেছিল, তার একান্ত ব্যক্তিগত অরাকে আবারও নিজের করে নেওয়ার অপেক্ষায়। প্রথমবার বিয়েটা তারা করেছিল লুকিয়ে লুকিয়ে সকলের আড়ালে, আর আজ পুরো পৃথিবীর সামনে অরাকে নিজের করে নিল আরশাদ। মূল স্টেজে গিয়ে পাশাপাশি বসল আরশাদ অরা। দুজনকে একসঙ্গে দারুণ মানিয়েছে। আগত অতিথিদের মাঝে প্রশংসার বন্যা বয়ে গেল। আরশাদ শক্ত করে অরার একটা হাত ধরে রেখেছে। হাজার লজ্জা সত্ত্বেও সে হাতটা ছাড়িয়ে নিল না অরা। ওই হাতটা ধরে থাকার চেয়ে প্রশান্তি এই পৃথিবীর কোনো কিছুতেই নেই। আরশাদ হঠাৎ নিচু গলায় বলল,
আমাদের বাসর কোথায় হবে বলো তো?
অরা অবাক গলায় বলল,
তোমার মাথায় সারা দিন এই এক চিন্তাই ঘোরে না?
হ্যাঁ, এখন গেস করো কোথায় বাসর হবে।
কোথায়?
আরশাদ খানিকটা রহস্যমাখা গলায় বলল,
তুমি অজ্ঞান হয়ে যাওয়ার পর তোমাকে যে রুমটায় নিয়ে গেছিলাম সেখানে।
অরা হকচকিয়ে গিয়ে বলল,
তুমি কি পাগল?
আরশাদ হালকা গলায় বলল,
এর উত্তর তো তোমার জানা।
এই ঘরটায় কেন?
প্রথমবার বিয়ে হওয়ার পর ওই ঘরে আমাদের বাসর হয়নি। হতে পারতো, কিন্তু হয়নি, আজ হবে।
লজ্জায় অন্যদিকে মুখ ফিরিয়ে নিল অরা।
এই ছেলেটাকে নিয়ে আর পারা যায় না।
বাসর ঘরে আরশাদের অপেক্ষা সময় পার করছে অরা। কতগুলো মানুষের সামনে তাকে বাসর ঘরে নিয়ে আসা হলো। লজ্জায় অরার মাথা কাটা যাচ্ছে।
ঘটা করে বাসর ঘর সাজানোর কি দরকার ছিল? এই বাড়ি তো তাদের প্রথম বিয়ে নাকি এটা?
সব কুবুদ্ধি আরশাদের। এই ঘরটায় প্রবেশ করার পর থেকে কেমন স্মৃতিকাতর হয়ে পড়েছে অরা। 7-8 মাসে আগে আচমকা এক সকালে ঠিক এই ঘরে ঘুম ভাঙে তার। বিভ্রান্তি আর ভয় যেন জেঁকে ধরেছিল তাকে। কিছুতেই ওরা বুঝতে পারছিল না কি করে তার স্যারের ঘরে এসে পৌঁছালো সে। সেদিনের অনুভূতির সাথে আজকের অনুভূতির কোনো মিল নেই। আজ অরার মনটা সেই শুরু থেকেই আকুলি বিকুলি করছে আরশাদকে দেখার জন্যে। দরজা খোলার আওয়াজ কানে আসতেই 7-5 ভাবনা থেকে বেরিয়ে এলো অরা। এতক্ষণ যাকে দেখার জন্য মনটা ছটফট করছিল, অবশেষে তারই আগমন ঘটল। অথচ চোখ তুলে তাকানোর সাহসটুকু করে উঠতে পারছে না অরা। ছোট ছোট পা ফেলে আরশাদ এসে বসল অরার সামনে। তার দিকে নিজের মোহগ্রস্ত দৃষ্টিগুলো নিক্ষেপ করে রইল কিছুক্ষণ। হঠাৎ অরার একটা হাত নিজের হাতের মুঠোয় নিয়ে ঠোঁটের আলতো স্পর্শ ছোঁয়ালো তার হাতে। তড়িৎ গতিতে তরঙ্গ খেলে গেল অরার সমস্ত শরীরে। আরশাদের প্রতিটা স্পর্শই তার সাজানো গোছানো অন্তরাত্মাকে এলোমেলো করে দেয়। অরা কি যেন মনে করে অগ্রসর হলো আরশাদের পায়ের দিকে। আরশাদ ব্যস্ত ভঙ্গিমায় বলল,
কি করছো?
অরা ইতস্তত করে বলল,
সালাম করব তোমায়।
সালাম করতে হবে না।
অরা দৃঢ় ভঙ্গিতে বলল,
করতে হবে, এটাই নিয়ম।
আরশাদ কয়েক মুহূর্ত চুপ করে থেকে সূক্ষ্ম একটা হাসি হেসে বলল,
তাহলে করো।
আরশাদকে সালাম করে অরা বলল,
জানো, আমি জীবনে প্রথম কাউকে সালাম করলাম।
সত্যি?
ছোটবেলায় কখনো কাউকে সালাম করতে চাইতাম না, কেউ তেমন জোরাজুরিও করেনি। আর বড় হয়ে সালাম করার মতো কাউকে পাইনি। সিলেটে আসার পর অবশ্য মাকে পেয়েছিলাম, কিন্তু সে তো সালাম করতেই দিল না, মাঝপথেই আটকে দিল, জড়িয়ে ধরলো।
অরা যখন কথাগুলো বলছিল আরশাদ নেশাগ্রস্তের মতো তাকিয়েছিল। ওই মুখটা, ওই কথা বলার ভঙ্গি, ওই হাসি তার কাছে নেশাদ্রব্য। আরশাদ মোহগ্রস্তের মতো বলল,
আর একটু কথা বলো, আমি শুনতে থাকি।
আরশাদের এমন কথায় অরা হুট করে লজ্জা পেয়ে দৃষ্টি সরিয়ে নিল। তার গাল দুটো নিমিষেই রক্তিম বর্ণ ধারণ করেছে। আরশাদ বাঁকা হাসি হেসে বলল,
তোমার অনর্গল কথা বলতে যাওয়া যেমন সুন্দর, লজ্জায় চুপ হয়ে যাওয়া ঠিক ততটাই সুন্দর।
লজ্জায় জড়সড় হয়ে অরা বেডসাইড টেবিল থেকে একটা গ্লাস এনে আরশাদের দিকে বাড়িয়ে দিল। গ্লাস ভর্তি দুধ আর বাদামের একটা শরবত। অরা কম্পিত স্বরে বলল,
এটা খাও।
এটাও নিয়মের মধ্যে পড়ে।
হুম।
আরশাদ অরার হাত থেকে গ্লাসটা নিয়ে বলল,
কিন্তু আমি তো এমন না, তুমি ভুলে গেছো?
অরা হঠাৎ চমকে উঠে বলল,
ও হ্যাঁ, তাই তো। এখন কি হবে?
আরশাদ সহজভাবে বলল,
কি আর হবে, এটা তুমি খাবে?
আমি কিন্তু।
আরশাদ অরার মুখের কাছে গ্লাসটা ধরে বলল,
খাও তো অরা, একজন খেলেই নিয়ম রক্ষা হয়।
অরা বাধ্য মেয়ের মতো দুধ আর বাদামের শরবতটা খেয়ে নিল, যদিও সবটা শেষ করতে পারল না। আরশাদ গ্লাসটা আবারও বেডসাইড টেবিলে রাখতে রাখতে বলল,
চাঁদ দেখবে?
আরশাদের চাঁদ দেখার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার সাধ্য অরার নেই, সে ফিরিয়ে দিতেও চায় না। প্রকৃতি আর আরশাদের মাঝে সময় কাটানোর মতো আনন্দের আর কিছুই নেই। আরশাদ তাকে হাত ধরে নিয়ে গেল এই রুমের ব্যালকনিতে। বিশাল এই ব্যালকনিটাও ঘরের মতো ফুল দিয়ে সাজানো। আকাশটা এখান থেকে স্পষ্ট দেখা যায়। পূর্ণিমার চাঁদ আলো ছড়াচ্ছে চারিদিকে। আরশাদ আর অরা ব্যালকনিতে রাখা সোফাটার উপর পাশাপাশি বসল। অরা কিছু বুঝে ওঠার আগে আরশাদ তার মাথাটা নিজের বুকের উপর রাখল। অরাও সরে গেল না। চোখ দুটো বন্ধ করলে শুনতে লাগলো আরশাদের শান্ত হৃদয়ের ধুকপুক। প্রশান্তিময় নীরবতার মাঝে কেটে গেল অনেকটা সময়। আরশাদ হঠাৎ নীরবতা ভঙ্গ করে বলল,
একটা সিক্রেট শুনবে?
অরা আরশাদের বুকের মাঝে মুখ লুকিয়ে উৎফুল্ল স্বরে বলল,
অবশ্যই শুনবো।
আরশাদ অরার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
প্রথম যেদিন আমাদের বিয়ে হলো সেদিন মনে মনে খুব গিলটি ফিল করছিলাম। মনে হচ্ছিল নিজের ইমেজ রক্ষা করতে গিয়ে একটা মেয়ের জীবন পুরোপুরি এলোমেলো করে দিলাম।
অরা লজ্জা শরমের মাথা খেয়ে বলল,
এলোমেলো তো করেছই, এমনভাবে এলোমেলো করেছো যে তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারি না।
আরশাদ প্রশংসার ভঙ্গিতে বলল,
বাব্বা, তুমি এত রোমান্টিক হলে কবে থেকে?
যেদিন থেকে তোমার হয়েছি।
অরা আরশাদের বুক থেকে মাথা তুলে তার দিকে তাকিয়ে বলল।
একটা প্রশ্ন করি?
আরশাদ থমথমে গলায় বলল,
না, চুপ করে চাঁদ দেখো।
কিছু কিছু অভ্যাস কখনোই যায় না। ওরা খুব ভালো করে জানে কোনো প্রশ্ন করার আগে অনুমতি নেওয়া আরশাদ পছন্দ করে না। তাকে অনুমতি নিতে হবে কেন? সে কি আর এখনও আরশাদের ম্যানেজার আছে? সে তো এখন আরশাদের একান্ত ব্যক্তিগত। অরা খিলখিল করে হেসে উঠে বলল,
আচ্ছা সরি, আর কখনো পারমিশন চাইবো না। এবার বলি।
অরার ওই হাসিটাই দুর্বল হয়ে আরশাদ বলল।
না, তুমি আমাকে ভালোবাসলে কি করে সেটা তো বলতে পারবো না। মানুষ কি আর জেনে বুঝে ভালোবাসে?
তারপরেও একটা সময় আমায় দেখতে ম্যানেজারের মতো, সেখান থেকে ভালোবাসায় পৌঁছানো তো এত সহজ কথা না।
আরশাদ কিছুটা সময় চিন্তা করে বলল।
Maybe because I was comfortable around you.
অরা ভ্রুযুগল উপরে তুলে বলল।
বাস।
I am. তুমি খুব ভালো করেই জানো এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে সবসময় একটা মুখোশ পরে থাকতে হয়, প্রতিটা কথা বলার সময় সতর্ক থাকতে হয়, কারণ আমার কথাগুলো ক্যামেরা রেকর্ড হচ্ছে। আমাকে এমনভাবে কথা বলতে হয় যাতে আমার কোনো কথা কেউ কোনো কষ্ট না পায়। এভাবে কথা বলতে গিয়ে অনেক সময় প্রকৃত নিজেকেই আড়ালে লুকিয়ে ফেলি। তো একমাত্র তোমার কাছেই নিজেকে আড়ালে রাখতে হয় না। আমি যেমন তেমনভাবেই ধরা দিতে পারি তোমার সামনে। আমি জানি যাই হয়ে যাক না কেন তুমি আমাকে বুঝবে, সাপোর্ট করবে।
এভাবেই ভালোবাসলে?
না, মনের কথাগুলো শেয়ার করতে করতে আমার সব থেকে ভালো বন্ধু খুঁজে পাই, যে বন্ধুকে একটা সময় ভালোবেসে ফেলি। তুমি আমাকে কিভাবে ভালোবাসলে?
নিজের করা প্রশ্ন নিজের কাছে ফিরে আসায় খুব একটা স্বস্তি পেল না অরা, কারণ এর উত্তর তারও ঠিক জানা নেই। অরা বিভ্রান্ত ভঙ্গিতে বলল।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।